আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কতটি শরিয়াত এই পৃথিবীতে দেওয়া হয়েছে? কারণ আমরা যদি একটু ধর্ম জগতে দেখি, বিশেষ করে খ্রিস্টান জগতে, ইহুদিদের জগতে, হিন্দুদের জগতে, বৌদ্ধদের জগতে, মুসলমান সমাজের সুন্নিদের জগতে এবং শিয়াদের জগতে, আরও বিভিন্ন যে সমস্ত ধর্মের লোকেরা রয়েছে তাদের দিকে একটু যদি আমরা দেখি, তাদের কাছে শরিয়াত রয়েছে আলাদা আলাদা। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কতটি শরিয়াত দেওয়া হয়েছে এই ব্যাপারটি নিয়ে কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরা এর আয়াত নম্বর তেরো, এখানে আল্লাহ তাআলা বলেছেন, শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। তিনি তোমাদের জন্য একটি শরীয়ত বিধানের মধ্য থেকে দিয়েছেন, আর যার নির্দেশ তিনি দিয়েছেন নূহকে, আর যা আমি ওহী করেছি তোমার উপরে, এবং যার নির্দেশ দেওয়া হয়েছে ইব্রাহিম, মূসা এবং ঈসাকে। আর বলা হয়েছে যে তোমরা সবাই দ্বীনকে প্রতিষ্ঠা করো, দ্বীন ফায়সালা, আল্লাহ তাআলার দেয়া ফায়সালাকে তোমরা প্রতিষ্ঠা করো এবং তার ভিতরে কোনো ধরনের মতভেদ করবে না। তুমি মুশরিকদেরকে যার প্রতি আহ্বান করছো তারা ওদের নিকট দুর্বহ মনে করে। এখন আল্লাহ তাআলা দেয়া যে দিন, সেই দিনকে যারা এই ফায়সালার গ্রন্থ ব্যতীত অন্য কোনো ফায়সালার কোনো আইন কানুন যারা প্রতিষ্ঠা করবে এই পৃথিবীতে, তারা সবাই মুশরিক হবে। আল্লাহ বলছেন যে আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ দ্বীনের প্রতি, আল্লাহ তাআলার বিধানের প্রতি তাকেই আকৃষ্ট করেন যে নিজে ইচ্ছা করে। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আর হিদায়াত করেন এই সত্য ফায়সালার দিকে তাকেই পরিচালিত করেন যে এই দিকে আসতে চায়। তো আল্লাহ তাআলা একটি শরিয়াত দিয়েছেন, আর সেই শরিয়াতের বিপরীত মানুষের বানানো বিভিন্ন ফলসফা আমরা দেখতে পাচ্ছি। আর কোরআনের বিপরীত যারা বিভিন্ন ফলসফা নিয়ে চলছে, কোরআন তাদেরকে মুশরিক বলছে।
তা আপনি যদি ইচ্ছা করেন, আল্লাহ আপনার ইচ্ছার কারণে হিদায়াত করবেন, আর আপনার ইচ্ছাতে যদি হিদায়াত না থাকে, আল্লাহ কখনো আপনাকে হিদায়াত করবেন না।